হাত পাত, ওই হাত পাত, তোকে লাঠি চাটতে হবে না, হাত পাত, হাত পাত। এই হাতে
গালে কেটেছে, গালে।
এই গালে কেটেছিস না?
ও মারবে না, মারবে না। ও মা দুষ্টুমি করেছো, মা দুষ্টুমি করেছো? কি করেছো তুমি? কি করেছো? কি করেছো? কি করেছো? হ্যাঁ কি করেছো তুমি?
আর কাটবি তার?
হুম,
তুই এরপরে যদি পাখার তার কাটিস তোর তার কেটে দেবো।
কি অবস্থা করেছে তারটাকে। ওই কিন্তু হাওয়া খায়, ঠিক আছে, পাখাটা তো ওই হাওয়া খায়। পুরো পাখাটাকে কেটেছে, কেটে চুপ করে ভয়তে বসে, ভয়তে বসে আছে, ভয়তে বসে আছে।
ভাত খেয়েছিস? আর খাবি? আয় চলে আয়, গায়ে পোকা হয়েছে কিনা দেখে দিয়ে আয়, চলে চলে আয়।
দেখো
কই চলে আসো বাবা, আসো। হ্যাঁ মা
খেয়েছে, ভয় পেয়েছে যেন বাবা মারবে, ও আর যাবে না। ও আমার কাজ দেখ, আমায় কি করবে একবার দেখ, দেখ কোথায় আমার ঘাড়ে উঠে একদম শেষ করে দেবে আমাকে।
আসো মা আসো মা আসো।
দেখ কি হলো, চলে যাচ্ছ কেন ম্যাডাম? কি করেছে দেখো তারটাকে পুরো কেট, এই একটা, এটা হলো, আর এইটা হলো তার চেয়ার, কি করে দিয়েছে কেটে।
পায়ে চলে আসো,
এটা ওর জন্যই এখানে পাখাটা লাগিয়ে দিয়েছি, কেন ও হাওয়া খাবে বলে। আর এখন চুপ করে বসে আছে। গরু, গরু তুই কি করেছো? পুরো কেটে দিয়েছে তারটাকে পুরো।
আর কাটবে না, ঠিক আছে? তার কাটবে না।
আর কাটবে না, হ্যাঁ আর কাটবে না। কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে? কই দেখি দেখি দেখি, কই দেখি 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 দেখি, কই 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 দেখি দেখি দেখি, কোথায় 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 কোথায়? কাটবি কাটবি, এনে এনে এটা কাট কাট, এটা কাট, এটা কাট, কাটো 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 কাটো, শোনা আমি কাটো, হ্যাঁ কাটো, কেটে দাও তো মা, কেটে দাও তো। এটা কাটো দেখি কেমন করে কেটেছিলে, কাটো দেখি কেমন করে কেটেছো, দেখি না দেখি কেমন করে কাটো, হ্যাঁ কাটো কাটো কাটো। ও কাটতে জানো না, কাটো দেখি দেখি দেখি। ও তুমি ধরতেই জানো না, পা ভেঙে দিল, পায়ে লাগছে। ও ধরতে পারে না, ও কাটেনি তো, তুমি ধরতে পারো না। কাটো দেখি, কাটো দেখি কেমন করে কাটো, হ্যাঁ কাটো দেখি, কাটো দেখি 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 দেখি, হ্যাঁ কাটো কাটো, কেমন করে কেটেছিলে একটু দেখাও, দেখাও দেখি, একটু দেখতে চাই। কাটো কাটো কাটো, কেমন করে কেটেছিলে কাটো দেখি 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 দেখি, হ্যাঁ কাটো কাটো দেখি দেখি কেমন করে কাটো কাটো, হ্যাঁ দাঁত দিয়ে কাটো কাটো দেখি, কাটো না কাটো না, হ্যাঁ কাটো না, কাটো কাটো, কাটো কাটো দেখি দেখি কেমন করে কাটো দেখি, কাটো দেখি, হ্যাঁ কাটো দেখি দেখি, হ্যাঁ দেখি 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 কেমন করে কাটো দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি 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 কেমন করে কেটেছিলে একটু দেখি, দেখো একটু দেখো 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 দেখো, হ্যাঁ দেখো, ওই দেখো প্রীতম, ওই দেখো কে কেটেছিল দেখো।
এই তোকে বলেছিলাম তুই তার কাটবি না, তুই আবার তারটা কাটছিস কেন ওখানে?
ও ও শিখছে শিখছে, ও শিখছে শিখছে।
হ্যাঁ
শোনা মনে শোনা মনে শোনা মনে শোনা মনে শোনা মনে। চলো টাটা, টাটা করে দিত মুন্নি, টাটা করে দিত, tata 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 Munni, tata tata tata.
ওই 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 কাট এবারে।